সংসারে তিন শ্রেণীর মানুষ দেখা যায়, যেমন অধম, মধ্যম ও উত্তম। অধম শ্রেণীর মানুষ বিঘ্নের আশঙ্কায় কোনো কাজ শুরু করেন না। মধ্যম শ্রেণীর লোক বিঘ্নের সম্মুখীন হলে কাজ ত্যাগ করেন। উত্তম শ্রেণীর ব্যক্তিগণ বিঘ্নের কারণে বারংবার প্রতিহত হলেও কখনো কাজ থেকে বিরত হন না। একবার ভেবে দেখুন আপনি কোন শ্রেণীর মানুষ। আচ্ছা, আপনার সুবিধার্থে আরও একটু কথা বলি। আমরা সকলেই জানি সংসারে অধম, মধ্যম ও উত্তম এই তিন শ্রেণীর মানুষ আছেন। উত্তম শ্রেণীর ব্যক্তিরা সহনশীল ও বিচারশীল হন। তারা সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে উঠে নিজের কাজে সফলতা লাভ করেন। তাদের উদ্দেশ্যে বলা হয়ে থাকে, পরাজয় নেই বীরের জাতকে, না মরে সে কখনো প্রাণের আতঙ্কে। অর্থাৎ যারা বীর তারা কখনো মরার আগে প্রাণের আতঙ্কে মরে না। সমুদ্র মন্থন করে তারা বিষ নয়, অমৃতকেই লাভ করে থাকেন। বিজয় তিলকে তারা সব সময় শোভিত হন। এরা হলেন উত্তম শ্রেণীর মানুষ। এই উত্তম শ্রেণীর মানুষের জন্য গীতার বাণী, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। উত্তম শ্রেণীর ব্যক্তিগণ উদ্যমী হওয়ায় তাদের উপর লক্ষ্মী দেবী সর্বদা প্রসন্ন থাকেন। পঞ্চতন্ত্রের একটি শ্লোকে বলা হয়েছে, উদ্যোগিনং পুরুষহিংস মুপৈতি লক্ষ্মী দৈবেন দেয়ামিতি কাপুরুষা বদন্তি। অর্থাৎ উদ্যমী ব্যক্তি শ্রেষ্ঠ মানুষ হওয়ায় ধনলক্ষ্মী নিজেই ধরা দেন। ভাগ্যে থাকলে পাওয়া যায়, একথা কাপুরুষরা বলে থাকেন। Let the road be rough and dreary and its end far out of sight. Foot it bravely, strong and weary. Trust in God and do the right. এগুলি হল উত্তম ব্যক্তির লক্ষণ। মধ্যম শ্রেণীর ব্যক্তিগণ রজগুণ সম্পন্ন, অর্থাৎ যাদের মনে কাম, ক্রোধ, লোভ, মায়া, দ্বেষ ইত্যাদি প্রাবল্য হেতু তারা কোনো কাজ শুরু করে সামান্য বাধা বিঘ্নের সম্মুখীন হলে কাজটা পরিত্যাগ করেন। তাদের মনে সংকল্প না থাকায় কাজ অসম্পূর্ণ অবস্থায় পড়ে থাকে। অধম শ্রেণীর ব্যক্তিরা বিপদের আশঙ্কায় কাজ শুরু করেন না। তারা তম পর্যায় ভুক্ত, অর্থাৎ অহংকার, মোহ, অজ্ঞান, পাপ, নরক ও রাহু প্রভৃতি তাদের গ্রাস করে থাকে।
আরও একটু বিস্তারিতভাবে বললে, অধম ব্যক্তি শুধুমাত্র ধন সম্পত্তির আগ্রহী, মধ্যম শ্রেণীর ব্যক্তি ধন এবং মান উভয়ের ইচ্ছা রাখেন, কিন্তু উত্তম শ্রেণীর ব্যক্তি শুধুমাত্র নিজের সম্মানের প্রতি গুরুত্ব দেন, কারণ মহৎ ব্যক্তির মানই সম্পদ। এবার নিশ্চয় আমরা প্রত্যেককেই বুঝতে পারছি আমরা কোন শ্রেণীভুক্ত। যদি উত্তম না হয়ে অধম কিংবা মধ্যম শ্রেণীভুক্ত হয়েও থাকি, তাহলে অবশ্যই আমরা আমাদের সততা, প্রচেষ্টা, একাগ্রতা, অধ্যবসায়ের দ্বারা উত্তমে উত্তীর্ণ হওয়ার পূর্ণ প্রচেষ্টা রাখব এই মুহূর্ত থেকে। এটাই হোক আজকের সংকল্প। সকলে খুব ভালো থাকবেন। নিজের সাথে আপনাদের যদি উপকৃত করতে পেরে থাকি, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজ এইটুকু। ধন্যবাদ।